যা নাকি নিজের বোনের মতন হয়, যার সঙ্গে নাকি সব কিছু শেয়ার করা যায়, সম্পূর্ণ ভুল ধারণা। যা একটা কালনাগিনীর মতন আর কি। যা শব্দটা যেমন ভালো তেমনই খারাপ। আসসালামু আলাইকুম, Bangladeshi vlogger mom Sneha চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। তো শীতের সকাল, আসলে এখন শীত পড়ে গেছে, তো চারিদিকে অনেক কুয়াশা পড়তেছে। এখন কিন্তু সকাল 6টা বাজে। তো ঘুম থেকে উঠেছি, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো হঠাৎ করে দেখি অনেক কুয়াশা, তো ছাদে গেলাম, ছাদে গিয়ে এই অবস্থা। ঘুম থেকে যখন উঠছিলাম তখন কিন্তু আমি গেটের কাছে এসে আমি আমাদের যে গাছ আছে গাছগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম না, এতটা পরিমাণে কুয়াশায় ঢেকেছিল। তো অবশেষে এই যে আস্তে আস্তে কুয়াশাগুলো কাটতে শুরু করেছে। আর এই যে আমার এখন হাঁস মুরগি উঠান ভর্তি, থালা বাসনও বের করে রাখছি। উঠানটা পরে ঝাড় দেবো, যার আগে ঝাড় দিলে হচ্ছে আবার হাঁসগুলো নোংরা করে। আর ওদেরকে এখন খাইতে দেবো, খেয়ে ওরা চলে গেলে হাঁসগুলা ছেড়ে দেবো। গ্রামের বউদের একটাই হচ্ছে কাজ, সকালে উঠে হাঁস মুরগি ছাড়ো, তারপরে উঠান বাড়ি ঝাড়ু দাও, তারপরে অন্যান্য কাজ করো। তো এটাই প্রত্যেকটা গ্রামে বউদের আর কি প্রতিনিয়ত কাজ। তারপর গরু ছাগল থাকলে সেগুলোকে সামলাতে হয়। তো এখন এই যে হাঁস মুরগি কিন্তু বের হয়ে গেছে, আমি উঠানটা ঝাড়ু দিচ্ছি। তো উঠানটা ঝাড়ু দিতে অনেকদিন উঠান ঝাড়ু দেওয়ার ভিডিও আমি দিইনি, তার কারণ কি আমার এই উঠান ঝাড়ু দেওয়ার
কাঠিগুলো না ভেঙে গেছিলো। কাঠিগুলো আমি খুঁজে মানে অনেক জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি। তো অবশেষে পেয়েছি। আর এই যে এখন হচ্ছে ঝাড়ুটাও বেঁধে নিয়েছি। আমি ঝাড়ুটা নিজে নিজেই বেঁধেছি। তো একটা সময় কিন্তু রান্নাও করতে পারতাম না, আর এখন ঝাড়ুও বাঁধি, হাঁস মুরগি পালি, গরু ছাগল পালি, এমনকি বাচ্চা কাচ্চাও সামলাই, সব কিছু মিলাই কিন্তু আমার ভরা একটা সংসার। তো গ্রামে যেমন খারাপ তেমন কিন্তু ভালো আছে। তো যাই হোক, এই যে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এদিকে তো হচ্ছে কুয়াশা পড়েছে, উঠানটাও কিন্তু ভিজা ভিজা রয়েছে। তো আজকে হচ্ছে উঠানটা আর রান্না বান্না কিন্তু অবশ্য চাপিয়ে দিয়েছি, রান্নাবান্না হচ্ছে। অনেকদিন আমি ভিডিও দেইনি, আর ভিডিও দেওয়ার মন মানসিকতা নেই, বাড়িতে খুবই অশান্তি, মানে একটু করে অশান্তি যায় আর একটু করে হচ্ছে কমে আর একটু করে আসে, এটাই হচ্ছে সমস্যা। তো শুরু থেকে বলেছিলাম জায়ের কথা, তো এত ভালোবাসার পরে, এত বিশ্বাস করার পরেও সে পিছন থেকে যে ছুরি মারবে আমি জীবনে কখনো কল্পনাও করতে পারিনি যে একটা মানুষ নিজের স্বার্থের জন্য একটা মানুষের সঙ্গে এমন খারাপ ব্যবহার কীভাবে করে। সব কিছু যে যেখান থেকে যা কিছু হোক সব কিছুই কিন্তু আমরা মিলেমিশে করি, কিন্তু হঠাৎ করে যে উনি এইভাবে পাল্টে খাবে এটা আমি কখনো ভাবতে পারিনি, কখনো মানে কল্পনা করিনি। আর যার কারণে আমি এতটা অসুস্থ হয়ে গেছিলাম যে আমার মাইগ্রেনের ব্যথাটা এত পরিমাণে কমেছিল যে ওষুধ খেয়ে আমি একদম মানে না বাঁচার অবস্থা, এমন একটা অবস্থা। আমি অবশ্য টেনশন নিতে পারি না, কিন্তু টেনশন আমাকে মুক্তি দেয় না, একটা না একটা টেনশন
কিন্তু আমার থাকতেই
লেগেই থাকে। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমি থালা বাসনগুলো আর কি মেজে নেব। তো আগে কলপাটটাও ধুয়ে নিয়েছি। অনেক দিন ধরে ভাবছিলাম যে কলপাড়ের এই শ্যাওলাগুলো পরিষ্কার করব। তো এগুলা পরিষ্কার না করার পেছনে একটা কারণ আছে যে শ্যাওলাগুলো না, এই যে চীনার হাঁসগুলো দেখতেছেন, এই চীনার হাঁসগুলো কিন্তু এই শ্যাওলাগুলো খুবই পছন্দ করে, ঠুকায় ঠুকায় কিন্তু খেয়ে নেয়। তো যার কারণে ওরা তো বাইরে বের হয় না, মানে পাতি হাঁস রাজহাঁস এরা কিন্তু বাইরে বের করে দিলে ওরা চলে যায়। আর এই চীনা হাঁস কয়টা বাইরে বের হইতেই চায় না, এরা সারাক্ষণ বাড়ির মধ্যে থাকতে হয়। এমনিতে আমার বাড়ির সামনে খুব একটা বেশি বড় জায়গা না, অল্প একটু জায়গা, তো ওর মধ্যেই কিন্তু থাকবে। আর সারাদিন তো উঠান কতবার যে ঝাড়ু দেওয়া লাগে তার কোনো ঠিক ঠিকানা নেই।
তো আমার হাজব্যান্ড যখন বাসায় না থাকে তখন আমি এতবার ঝাড়ু দিই না, ও যখন বাসায় থাকে তখন 2-3 বার আর কি দেওয়া পড়ে। তো এই যে কলসে পানি ভরে রাখছি, কলসটা অনেক বড়, উঠাতে পারছি না, থালা বাসন কয়টাও মেজে নিয়েছি। আর এই যে কথা বলতে বলতে এই যে ভাত তরকারি এক ঝলক দেখাই দিলাম আর কি। সকালে রান্না দুপুরে রান্না একসঙ্গেই করছি। এখন লোক কমে গিয়েছে, ছোটো ছেলে নানুদের বাসায় থাকে, ওখানে থেকে পড়াশোনা করতেছে। ও তো আমাকে একসময় খুব জ্বালাইছে, তার যার কারণে ওখানে দিয়ে দিয়েছি। আর শাশুড়ির পা ভেঙে গেছে, আর ননদ নিয়ে ননদের বাড়ি রেখেছে। আর শ্বশুর আমরা কয়জনই আছি আর কি, যার কারণে রান্নাবান্নাও একটু কম কম হয়েছে। আর এই যে সকালে এখন আমি রান্নাবান্না করে এখন তো হাত মুখ ধুয়ে এসেছি, তো এখন ওই যে একটু রুটি কলা আর চা খেয়ে নেব। তো এটা খাওয়া শেষ হয়ে গেলে কিন্তু আবার এমনি বাইরের কাজ হয়ে গিয়েছে, ঘরের কিছু কাজ করতে হবে, আবার কিছু গাছও লাগানোর আছে, কিছু লিচু গাছ ওই যে বাড়ির পিছনে কিছু জায়গা আছে, তো ওখানে হচ্ছে কয়েকটা লিচু গাছ লাগাবো আর কি। ওগুলো আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। তো চা খাইতে খাইতে এই যে চা খাওয়া শেষ হয়ে গেলে এই যে বিছানা গুছাইতে চলে আসবো আর কি। তো শুরু থেকে একটা কথা বলি, অনেক কথাই তো বললাম, তো একটা কথা বলি আপুদের, যে সকল আপুরা আমার ভিডিও দেখেন বা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো আমার পাশে থাকার জন্য। আর আমার কাজের কোনো একটা অংশ, আমার কথা, কোনো একটা কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করবেন। কমেন্ট করতে অবশ্য আপুদের কষ্ট হয় না, একটা কমেন্ট করলে কি হয়, তো আপুরা একটা লাইক একটা কমেন্ট করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন আপু। আসলে কি আমার কথা বলার তেমন মানে মানুষ পাই না আর কি। আর যতদিন থেকে ইউটিউব চালাচ্ছি ততদিন থেকে ওই মনের কিছু দুঃখ কষ্টর কথাগুলো আর কি শেয়ার করি, আর আপুদের সঙ্গে কিছু কিছু কমেন্টস করি। অনেক আপুদের ভিডিও আমি দেখি।
তো এখন দেখা হচ্ছে না, খুব একটা দেখতে পারছি না, আর খুব একটা ফোন হাতেও নিতে পারছি না, যার কারণে হচ্ছে ভিডিও আপলোডও দিতে পারছি না। তো যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু ঠিক হয়ে যাবে। তো এখন এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এদিকে কিন্তু মেয়েটা খুবই বিরক্ত করতেছে, যার কারণে ওকে ওই রুমে দরজা আটকে আমি হচ্ছে ভিডিও করতে আসছি। এরই মধ্যে কিন্তু ও আজকে ভয়েস দিচ্ছি, আজকে কিন্তু বাসায় নেই, ওর ছোটো চাচি আমাদের বাসায় গিয়েছে। তো এই যে মশারিটা আমি আর কি খাটের ওই পাশে রেখে দিয়েছি, যে মশারি কিন্তু আমার দিনের বেলাও টাঙাইতে হয়, যার কারণে আমি মশারির চার কোনা সবসময় খুলি না। তো এই যে বিছানাটা গুছাই নিয়েছি, চাদরটা আর উঠাবো না, চাদরটা এভাবেই আর কি আজকে ঝেড়ে নেব, আর কালকে চাদরটা কেচে দেব। আমার বর সবসময় চাদর কেনে হালকা কালার, মানে ডিপ কালার কিনলে নাকি ক্যাটকেটে রং হয়, ওর অনেকটা গরম লাগে আর কি, যার কারণে ওই অনেক রং চং আর কি চাদর কিনতে চায় না। তো কিছুদিন আগে আমি একটা চাদর কিনে নিয়ে আসছিলাম, অনেক হচ্ছে খয়েরি কালারের, তো ওইটা কিন্তু ও বিছাইতেই দেয় না। তো এই চাদরটা হালকা কালার, তো ভালো লাগে। আর গরমের সময় কিন্তু হালকা কালারের চাদরের উপরে শুলে একটু গরম কমও লাগে। তো এই যে এখন একটু বিছানার উপরে এত বালিশ কাঁথা থাকলে কি বিছানা গোছানো যায় বলেন আপুরা? আর আমার ঘরে মানে বিছানার উপরে তিনটা কোলবালিশ থাকবে, আমার মেয়ের দুইটা কোলবালিশ থাকবে, মাথার বালিশ আমাদের তিনজনের তিনটা থাকবে। এমন একটা অবস্থা যে আরও তো এখনও শীত আসেনি, শীত আসলে তো লেপ কাঁথা কম্বল সব এক জায়গায়, আর গ্রামের বাড়ি তো সব সময় শীত বেশিই থাকে। তো কথা বলতে বলতে অনেক কাজ করে ফেলেছি, অনেক কাজ হচ্ছে আর কি। তো এখন এই যে বিছানাটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব। তো বিশ্বাস জিনিসটা খুবই খারাপ। আপনি আপনার মনের কথা যখন একজনকে বলবেন, সে কিন্তু ভালোভাবে ভালো মানুষ সেজে আপনার মনের কথাগুলো শুনবে, আপনার কষ্টের কথাগুলো শুনবে, কিন্তু পরে দেখবেন সেই ব্যক্তিটাই আপনাকে পিছন থেকে ছুরি মারছে, আর এর নামই হচ্ছে যা। তো যাই হোক, আমি হাড়ে হাড়ে টের পেয়েছি, আর কখনো কোনো দিনও জায়ের কাছে নিজের মনের কথা বলেন, কোনো কিছু বলেন, কোনো কিছুই আর কি শেয়ার করব না। তো এই যে কাপড় চোপড়ও কিন্তু কিছু ভাঁজ করে নিয়েছি, আর এই যে গোছানোর পরে আমার রুমটা আর কি এমন লাগছে। তো এখন এই যে মানে বাইরে কিন্তু হালকা হালকা মেঘলা মেঘলা পড়েছে, ওই যে কুয়াশা পড়ছিল, কুয়াশার কারণে আর কি হালকা হালকা মেঘলা মেঘলা মনে হচ্ছে, ভালো লাগছে আর কি। ওয়েদারটা খুবই সুন্দর। তো এই যে কিছু মানিক প্লান্ট গাছ লাগিয়েছিলাম, তো গাছ কয়টা হচ্ছে প্রতিদিনই কিন্তু আমি যত্ন নিচ্ছি, অনেক সুন্দর। ভাবছিলাম যে পানির মধ্যে কিছু ইউরিয়া সার দেব, দিলে দেখা যাক একটু গাছগুলা ভালো হয় কিনা। তো আমি এর আগেও লাগাইছিলাম এই যে পানির মধ্যে আর কি, কৌটার মধ্যে, তো সেগুলো কিন্তু বাঁচেনি। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।